বিআইটি বাস্তবায়নের দাবিতে ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা এক দফা দাবিতে এই মুহূর্তে মিছিল করছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মূলত এই মিছিলটি বের হয়। তার আগে আমরা যেটি দেখেছি, আটচল্লিশ ঘন্টার অধিক সময় ধরে লাগাতার আমরণ অনশনে বসছিলেন শিক্ষার্থীরা। তার মধ্যে বেশ কয়েকজন শিক্ষার্থী ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন। আর জাতীয় প্রেস ক্লাবের সামনে যে মেট্রো স্টেশন রয়েছে, সেই মেট্রো স্টেশনের নিচে মূলত তারা প্রথমে অবস্থান কর্মসূচি পালন করেন। সেখান থেকে তারা আমরণ অনশনের ডাক দিয়ে বেশ কিছু শিক্ষার্থীরা আমরণ অনশনে বসেন এবং ইতিমধ্যে শিক্ষার্থীদের মধ্যে বেশ কয়েকজন কিন্তু অসুস্থ হয়ে পড়ে। তাদেরকে হাসপাতালে চিকিৎসা নেওয়া শেষে ফের সেই আমরণ অনশনের স্থানে তাদেরকে অবস্থান করতে আমরা দেখতে পাচ্ছি। তবে কিছুক্ষণ আগে এই মিছিলটি মূলত সেই স্থান থেকে বের হয়েছে। এই মিছিল ঘিরে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি। মিছিলটির সামনের ভাগে পুলিশের ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। বিআইটি বাস্তবায়নে এক দফা দাবিতে ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে মিছিল করছেন। সেই মিছিলের চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বাংলা নিউজ টোয়েন্টি ফোর এর মাধ্যমে। যদি একটু জানিয়ে রাখি, এর আগে আটচল্লিশ ঘন্টার অধিক সময় ধরে তারা আমরণ অনশনে বসছিলেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি তাদের মধ্যে বেশ কিছু শিক্ষার্থী ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন এবং ঠিক সেই জায়গা থেকে কিছুক্ষণ আগে মিছিলটি বের হয়। সেই মিছিলটি পুরনো পল্টনের দিকে যাচ্ছে। সেই চিত্রই সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলা নিউজ টোয়েন্টি ফোর এর মাধ্যমে। সঙ্গে আছি আমি আমি ইসমাইল।
যোগাযোগ করেনি, এই জন্য আমরা এখন বিক্ষোভ মিছিলে নামছি। আটচল্লিশ ঘন্টা পার হয়েছে, আমাদের ছয়জন এখন হসপিটালাইজ। এই ছয়জনের যদি কিছু হয় আমরা আরো কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব এবং এই জন্য তার প্রতিবাদ স্বরূপ আমরা এই মিছিল বের করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবি জুবাইর ভাই আমাদের সাথে সংহতি প্রকাশ করছে এবং যে কোনো মুহূর্তে আমাদের ভাইদের যদি কিছু হয় তারা মাঠে নামতে বাধ্য হবে। জি জি, অধিভুক্তি বাতিল চাচ্ছি, অবশ্যই অধিভুক্তি বাতিল চাচ্ছি এবং স্বতন্ত্র একটা কাঠামো চাচ্ছি। আপনারা জানেন যে আমরা একাডেমিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত এবং প্রশাসনিকভাবে কারিগরি বোর্ডের সাথে যুক্ত। এই দুইটাতে সমন্বয়হীনতা, সেই সমন্বয়হীনতার কারণে আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
স্বতন্ত্র, হ্যাঁ স্বতন্ত্র বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি। আপনারা জানেন উনিশশো চুরাশি সালে বর্তমানে যে রুয়েট কুয়েট চুয়েট আছে তারা কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল, তারা এই বিআইটি গঠন করে এই সমস্যার সমাধান করছে এবং আমরাও সেই রকম একটা বিআইটি কমিশন চাচ্ছি যার আদলে আমরা একটা স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে তৈরি করতে পারবো।
দাবি পূরণ।
বিআইটি চাচ্ছেন না, কিন্তু বিআইটির মতো আদলে, হ্যাঁ বিআইটির কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলো আমরা সংশোধন করেছি এবং তাদের কাছে প্রস্তাবনাও পাঠাইছি।
যেমনটি শুনছিলেন, শিক্ষার্থীরা বলছে ইঞ্জিনিয়ারিং কলেজের সংস্কার করে তাদের যেই দাবি সেই দাবি বাস্তবায়ন না করার আগ পর্যন্ত তারা ক্যাম্পাসে ফিরে যাবেন না, এমনটাই মূলত শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হয়েছে। আমরা দেখছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মূলত এই মিছিলটি বের হয়। মিছিলটি ইতিমধ্যে পুরনো পল্টনে কিন্তু এসে পৌঁছেছে।